এলাকাবাসীর যে স্থানীয় শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
কাকুরিয়া নদীর উপর এই ব্রিজটা হওয়ার পরে আমাদের যাতায়াতের অনেকটা সহজ হয়েছে এবং ব্যারিস্টার কায়সার কামাল উপর আমরা অনেকটাই কৃতজ্ঞ। এবং
নৌকা আমাদের এখানে আগে নৌকা ছিল, আমরা নৌকা দিয়ে যেতে গেলে আমাদের অনেক দেরি হতো। তাই কায়সার কামাল আমাদেরকে এখানে একটা ব্রিজ করে দিয়েছে। এখন এখন যেতে এখান দিয়ে সহজ হয় আর আমরা সহজে স্কুলে আজ পৌঁছে যেতে পারি।
আগে কাকা আমরা যে আনিগুনি করতে করতে খুবই কষ্ট হয়েছে, করে কিছু লই আমরা যাইতেছি না, একটা মানুষ স্কুলে যাইতেছে না পোলাপান, আমরা এত কষ্টে আছিলাম। আর এখন এই ব্রিজটা অনেক আমরা এত সহজ হয়েছে, এটা বলা বাহুল্য।
ব্যারিস্টার মহোদয় আমাদেরকে যে একটা জিনিস উপহার দিয়েছে, এই উপহারটা সংগ্রামের পর থেকে আমরা আজ পর্যন্ত আশা করি নাই, এখন আশা করতে পারছি। ব্যারিস্টার আমাদেরকে একটি কালভার্ট ব্রিজ করে দিছে। আমরা এলাকাবাসী আমরা অন্তত অনেক খুশি হয়েছি এই ব্রিজটা করে দেওয়ার জন্য।
শত শত বছর এই এলাকার মানুষ উন্নয়ন কাকে বলে তারা দেখে নাই। আজকে যেই কাকরিয়া নদীর উপর দিয়ে সেতু এবং নৌকার উপর নির্ভর করতে হতো, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে তারা আসা যাওয়া করতো, তারা নির্বিঘ্নে পারাপার হচ্ছে, তারা খুশি আনন্দিত, আমরাও আনন্দে উদ্বেলিত। এবং এলাকাবাসী এই পুকুরিয়াকান্দা, শুকনাগড়ি, গোদারিয়া, রামপুর, জয়নগর, সাংসায় অত্র এলাকার মানুষ আশাবাদী হয়েছে যে উন্নয়ন করা সম্ভব, উন্নয়ন হবে। সবাই আশাবাদী ব্যারিস্টার সাহেব যদি কামিয়াবি হয় তাহলে আমাদের ওই উন্নয়ন অব্যাহত থাকবে। আমরা ওই এলাকাবাসীর এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাইতেছি।
ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় কিছুদিন আগে আমাদের ঝাঞ্জাইল বাজার উনি এসেছিলেন জনগণের সাথে দেখা করার জন্য। তখন আমাদের এই এলাকার লোকজন নিয়ে আমরা ওনাকে দাবি জানিয়েছিলাম যে কাকরিয়া নদীর উপর একটা ব্রিজের জন্য। খুবই অবহেলিত এই এলাকাটা। এখানে আমাদের পাঁচটা পাঁচটা মাদ্রাসা, দুইটা হাই স্কুল, দুইটা কলেজ, প্রাইমারি স্কুল সহ প্রায় দুই থেকে আড়াইশো ছাত্রছাত্রী এদিকে পারাপার হতো ছোট্ট একটা ডিঙ্গি নৌকা দিয়ে। আমরা ওনার কাছে দাবি জানানোর পরে উনি যখন বুঝতে পারলেন যে এই অবস্থা এই জায়গাটার, উনি তাৎক্ষণিকভাবে ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে আমাকে বললেন আপনি কালকে থেকে ব্রিজের কাজ শুরু করেন। আলহামদুলিল্লাহ আমি ব্রিজের কাজ শুরু করলাম আমরা সম্মিলিতভাবে আমাদের নেতাকর্মীদের নিয়ে, এবং এক সপ্তাহের মধ্যে আমরা ব্রিজটা শেষ করলাম। আজকে মানুষের মধ্যে এই এই যে আনন্দের বন্যা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আজকে শুধু এই ব্রিজটা না, আমাদের দুর্গাপুর কলমাকান্দা যে পরিমাণ উন্নয়নের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এমপি হওয়ার আগেই, বিশেষ করে আমাদের শিবগঞ্জ দুর্গাপুরের মাঝখানে যে কাঠবাসের সেতুটা, হাজার হাজার পর্যটক এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, মানুষ ওনার প্রতি কতটুকু কৃতজ্ঞ। আমরা ইনশাআল্লাহ দুর্গাপুর কলমাকান্দার
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
মানুষ ওনাকে আগামী সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা এমপি বানিয়ে সংসদে পাঠাবো। ইনশাআল্লাহ উনি মন্ত্রী হয়ে এলাকায় ফিরে আসবেন আলহামদুলিল্লাহ।